নমস্কার বন্ধুরা, সবাইকে Soma the Home Cook-এ স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। অনেকেরই এই রেসিপি জানা, আমি বাড়িতে বানিয়েছিলাম, তাই আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি। ভেটকি মাছের ফিলে কেটে নিলে তারপরে যে কাঁটাটা থাকে সেই কাঁটা দিয়ে এই চচ্চড়ি বানানো। আর যারা নতুন রান্না শিখছো তারা যাতে খুবই সহজে বানিয়ে নিতে পারো তার জন্য এই রেসিপিটি। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। কার কার এই রেসিপিটি প্রিয় জানাতে ভুলো না। আমি ভেটকি মাছের কাঁটাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিচ্ছি অল্প একটু লেবু যাতে মাছের গন্ধটা না থাকে। দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। মাছের কাঁটাগুলোর সাথে লবণ হলুদগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভেটকি মাছের ফিলে কেটে নিলে যে কাঁটাটা থাকে তাতে অনেকটাই মাছ লেগে থাকে, আর মাছের মাথা আর যে তেলটা থাকে সেটাও নিয়েছি। ভেটকি মাছের ফিলে কেটে নিলে তারপরে যে কাঁটাটা, মাথাটা আর তেলটা থাকে সেটা কিন্তু বাড়িতে নিয়ে আসবেন অবশ্যই, কারণ কাঁটা চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। সেই জন্য শুকনো কড়াইতে নিয়েছি ওয়ান অ্যান্ড হাফ টেবিল চামচ ধনে, এক টেবিল চামচ পানমৌরি, এক টেবিল চামচ গোটা জিরে, এক টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা শুকনো লঙ্কা। এই সমস্ত মশলাগুলি আমি ড্রাই রোস্ট করে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। তারপর এই মশলাগুলো উঠিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিয়েছি। এবার মাছের কাঁটাগুলো ভেজে নেব। সেই জন্য নিয়েছি সরিষার তেল। পুরো রান্নাটাই সরিষার তেলে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি মাছের কাঁটাগুলো। কাঁটাগুলো একটু ভালো করে ভেজে নেব। ভাজবার সময় কাঁটা থেকে মাছগুলো ছেড়ে চলে আসছে, তাতেও কোনো অসুবিধে নেই। দুই পাশটা ভালোভাবে লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। কড়াইতে মাছ ভাজার পর যে তেলটা ছিল তাতেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা বড় পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। মাছ ভেজে নেওয়ার পরে যদি তেলটা কম মনে হয় একটু বেশি করেই তেল দেবেন, কারণ ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি তেল দিয়ে একটু রসিয়ে রান্না করলেই ভালো টেস্ট হয়। এবার দিচ্ছি অল্প একটু লবণ। লবণ দেওয়ার পর একটু ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যায়। পেঁয়াজগুলো একটু মজে যাওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি ভেটকি মাছের তেল। ভেটকি মাছের তেলটা মাছ ভাজবার সময় দিইনি, পেঁয়াজ কষাবার সময় ভেটকি মাছের তেলটা দিলে এই তেল থেকেই আরও অনেকটা তেল ছেড়ে চলে আসবে আর স্বাদটাও অনেকটা বেড়ে যায়। ভেটকি মাছের তেলটা দেওয়ার পরে নেড়ে চেড়ে ঢেকে হতে দেবো, তাতে তেলটাও গলে যাবে আর পেঁয়াজটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। পেঁয়াজটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা।
আদা রসুন দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তখন কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দেবেন। অবশ্যই যতটা ঝাল খাবেন সেই বুঝে দেবেন। অল্প একটু হলুদ গুঁড়োও দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। এখন ধনে পাতার ডাঁটার দিকটা দিয়েছি, পরে পাতাটা ব্যবহার করব। মশলা কষাবার সময় ধনে পাতার ডাঁটাটা যদি দেওয়া হয় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। একটা বড় টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়েছি। ঢাকাতে কিছুক্ষণ হতে দেবো যাতে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁটাগুলো। কাঁটাগুলো মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে কষিয়ে নিচ্ছি। এতে মাছের সাথে মশলার বাইন্ডিংটা খুব ভালো হয়। দিচ্ছি অল্প একটু চিনি, এতে স্বাদটা ব্যালেন্স হয়। এবার দিচ্ছি সেই আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলার গুঁড়ো। এখন প্রায় দু চামচের মতো ভাজা মশলার গুঁড়ো দিয়েছি। ভালোভাবে পুরো মাছের সাথে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দু চার মিনিট হতে দেব। ঢাকা দিয়ে করলে মশলাটা অনেকটা নরম হয়ে আসে। এবার দিচ্ছি অল্প একটু গরম জল। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, যদি ঠান্ডা জল ব্যবহার করেন মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর খুবই অল্প গরম জল ব্যবহার করছি, কারণ এই কাঁটা চচ্চড়ি একদম গামাখো গামাখো হয়। মাছ এবং মশলাটা কুকড হতে যতটুকু পরিমাণ জল লাগবে সেইটুকুই জল ব্যবহার করতে হবে। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে নেড়ে চেড়ে পরিমাণটা বুঝে নেওয়ার চেষ্টা করছি। কতটা জল দিতে হবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম গামাখো গামাখো হয়ে গেলেই হবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেব। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি প্রায় রেডি। এবার আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে খুব ভালো করে মজে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাঁটা চচ্চড়িটা কেমন হবে, পুরো গামাখো গামাখো টাইপের। আর রংটাও খুব সুন্দর হয়। গরম গরম ভাতের সাথে যদি এরকম কাঁটা চচ্চড়ি থাকে খেতে অসাধারণ লাগে, আর কিছু লাগে না। ভেটকি মাছের ফিলে কাটবার পরে যে কাঁটাটা থাকে ফেলে না দিয়ে এরকমভাবে কাঁটা চচ্চড়ি বানান আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর জানাবেন কেমন খেতে হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma The Home Cook-এ আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.